উদয়পুরের উন্নয়নের অগ্রযাত্রায় যুক্ত হল নতুন পালক। ত্রিপুরা কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে সোমবার দুপুর দুইটা নাগাদ টেপানিয়া কৃষি মহকুমার অধীন উদয়পুর রাজারবাগে নবনির্মিত রাজারবাগ প্রাথমিক কৃষি মার্কেটের শুভ সূচনা করা হয় ফলক উন্মোচন ও ফিতা কেটে। অনুষ্ঠানে ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার ও গোমতী জেলার কৃষি দপ্তরের ডেপুটি ডিরেক্টর কৃষ্ণধন সাহা ও টেপানিয়া কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত সহ প্রমুখ। অনুষ্ঠানে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, এদিন আধুনিক কৃষি মার্কেটের উদ্বোধনের মাধ্যমে গোটা উদয়পুর তথা রাজারবাগ এলাকার মাছ ও সবজি ব্যবসায়ীদের দীর্ঘদিনের সমস্যা নিরসন হলো। এই পদক্ষেপ নিঃসন্দেহে কৃষক, ব্যবসায়ী ও সাধারণ মানুষের অর্থনৈতিক স্বনির্ভরতার পথে এক নতুন অধ্যায়ের সূচনা। একই দিনে দুপুর তিনটা নাগাদ গোমতী জেলা কৃষি ভবনের শুভদ্বার উদ্ঘাটন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় উদয়পুর কৃষি দপ্তরের প্রাঙ্গণে। এদিন কৃষিমন্ত্রী এবং অর্থমন্ত্রী হাত ধরে ফলক উন্মোচন ও মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে নতুন কৃষি ভবনের শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধন শেষে গোটা কৃষি ভবনটি ঘুরে দেখেন মন্ত্রী থেকে শুরু করে সমস্ত বিধায়কগণ। পরে কৃষি ভবনের উদ্বোধনী মঞ্চে এদিনের অর্থমন্ত্রী এবং কৃষিমন্ত্রী ছাড়াও ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার ও গোমতী জেলা শাসক রিঙ্কু লাঠের ও বিশিষ্ট সমাজসেবী সবিতা নাগ, সানি সাহা এবং রাজ্য কৃষি দপ্তরের ডিরেক্টর ডক্টর ফণীভূষণ জমাতিয়া সহ বিভিন্ন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসনগণ। এদিন গোমতী জেলার আটজন কৃষককে সংবর্ধনা জ্ঞাপন করা হয় কৃষিমন্ত্রীর হাত ধরে। কৃষি ভবনের উদ্বোধনী মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে কৃষিমন্ত্রী বলেন, গোটা রাজ্যের মধ্যে এই প্রথম কৃষি দপ্তরের ত্রিতল বিশিষ্ট এই দালান বাড়িটি আজ মাথা তুলে দাঁড়িয়েছে। বিগত সরকারের আমলে ফেলে যাওয়া কৃষকদের জন্য খরচ না করা টাকা দিয়ে আজকে সাড়ে আট কোটি টাকার ওপর খরচ করে এই দালান বাড়িটি তৈরি করা হয়েছে, যার মধ্যে ইঞ্জিনিয়ারিং সেল থেকে শুরু করে কৃষি দপ্তরের বিভিন্ন আধিকারিক ও হর্টিকালচার সহ সর্বমোট তিনটি দপ্তর একই সাথে কাজ করবে এবং কাজ করার সুবিধা গ্রহণ করতে পারবে। পাশাপাশি কৃষকরা একই ছাদের নিচে এই সুবিধাটি ভোগ করবে বলে মন্ত্রী তার বক্তব্যে তুলে ধরেন। যেভাবে গোমতী জেলা গোটা রাজ্যের মধ্যে কৃষি দপ্তরের মধ্যে দিয়ে কৃষকদের আয় দ্বিগুণ বাড়িয়েছে, যা এই রাজ্যের মধ্যে এক নজির সৃষ্টি করেছে। একই সাথে টেপানিয়া কৃষি মহকুমার অধীন আজ রাজারবাগে আরডিএফ প্রকল্পের তত্ত্বাবধানে গড়ে ওঠা নবনির্মিত গ্রামীণ বাজার হওয়ার ফলে আরও এক সুবিধা হয়ে উঠেছে এলাকার মানুষদের জন্য। আধুনিক স্টল, শেড, পানীয় জল ব্যবস্থা ও ক্রয় প্রণালী সহ পরিকাঠামো। এদিন মন্ত্রী বলেন, প্রায় সাড়ে এগারো কোটি টাকা ব্যয়ে নির্মিত দুটি দালান বাড়ি তৈরি হওয়ার ফলে সর্বসাধারণের উপকারে আসবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। কৃষি দপ্তরের দুইটি অনুষ্ঠানে হাজার হাজার কৃষকের মিলন ক্ষেত্র তৈরি হয়েছে উদয়পুর কৃষি ভবন ও রাজারবাগ গ্রামীণ বাজারে।
উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
একটা আমাদের আধুনিক একটা অফিস কার্যালয় হতে যাচ্ছে, যেখানে হর্টিকালচার, এগ্রিকালচার, ইঞ্জিনিয়ারিং অফিস সব থাকবে। আজকে সেটা উদ্বোধন হবে। এর মধ্যে আজকে এখানে রাজারবাগে আমরা প্রায় দুই কোটি সাতাশ লক্ষ টাকা খরচ করে এখানে বিল্ডিংটা করা হচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হলো, আমাদের অর্থমন্ত্রী বলেছেন, আত্মনির্ভর, আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর ত্রিপুরা। সেজন্য আমরা চাই ঘরে ঘরে রোজগার। রোজগার আর চাকরি এক কথা না। চাকরি দেবে, চাকরি দিচ্ছে, ঘরে ঘরে চাকরি দিতে পারবে? আছে কোনো সাংবাদিক বন্ধু বা কেউ? পৃথিবীতে একশো চুয়াল্লিশ কোটি মানুষ আমরা, দিতে পারবে? কিন্তু ঘরে ঘরে রোজগার দিতে পারবে। প্রধানমন্ত্রী চাইছে ঘরে ঘরে রোজগার।
আনার পরেও, পুর পরিষদের আওতাধীন আসার পরেও তাদের কিন্তু এই উন্নয়নের পথ দেখেনি। দায়িত্ব নিয়ে বলতে পারি, গত সাড়ে সাত বছরে আমাদের সরকারে আসার পরে এই এরিয়ার যে ডেভেলপমেন্ট হয়েছে সেখানে আর কেউ বলবে না, এই পরিচিতি মানুষ ভুলে গেছে যে রাজারবাগ পঞ্চায়েত ছিল। এবং আজকের এই কৃষি মার্কেট, এই কৃষি মার্কেট আপনারা জানেন যে পার্শ্ববর্তী সমস্ত ন্যাশনাল হাইওয়ের মধ্যে এখানে এই মার্কেট ছিল। যারা কৃষক ভাইয়েরা, আমাদের দাদারা অনেক কষ্ট করে তারা এখানে কৃষি পণ্য বিক্রি করত। এই অবস্থার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার কৃষি দপ্তর যেখানে আজকে এই মার্কেট করে দিয়ে এবং সে কৃষকদের সম্মানের ব্যবস্থা করে দিয়েছে। শুধু তাদের পরিবার করলে চলবে না, কৃষকদের আগের মতো অসম্মান করার সময় নেই, জায়গা নেই। কারণ ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সারা ভারতবর্ষের কৃষক কৃষকদের যেখানে কি অন্নদাতা বলে স্বীকৃতি দিয়েছেন, তাদের সম্মান করছেন। আমাদের রাজ্যের মাননীয় কৃষিমন্ত্রী রক্সালাল মহোদয়।